আলিয়ারাতে আগে এরকম কোনো ঘটনা হয় নাই যে মার্ডার হয়েছে, এরকম ধরনের কোনো ঘটনা আলিয়ারাতে আগে ঘটে নাই। তবে আলিয়ারাকে যারা খারাপ বলে, আসলে আলিয়ারাটা এত খারাপ না। এই বক্সগঞ্জ ইউনিয়নের কিছু মুখোশধারী শয়তানের কারণে, তাদের চক্রান্তর কারণে এই আলিয়ারাকে তারা ধ্বংস করে দেয়। এই ধ্বংস করার জন্য তারা সাকসেসও হয়। তো এই আমি সাংবাদিক ভাইদেরকে, আপনাদেরকে যেটা বলি, তারা আজকে অনেক দিন ধরে যেটা শুনতেছে দুই গ্রুপের সংঘর্ষ, আসলে এই পর্যন্ত দুই গ্রুপের সংঘর্ষ ঘটেনি। তারা মনে করেন আপনার হায়নার মতো, সব সময় তারা হায়নার মতো, হায়না যেমন একটা হরিণের উপরে ঝাঁপিয়ে পড়ে, ঠিক তারা হায়নার মতো বারবার আমাদের উপরে এভাবে ঝাঁপিয়ে পড়ছে অস্ত্রশস্ত্র নিয়ে। কিন্তু আমাদের লোকজন, তাদের একটা লোকজনের গায়ে হাত দিছে, এই পর্যন্ত তাদের একটা লোক আহত বা নিহত হয়েছে, তারা এ ধরনের কোনো প্রমাণ দিতে পারবে না। আলাউদ্দিন মেম্বার মারা গেছে, এটা সত্য, আমরা আলাউদ্দিন মেম্বারের হত্যার বিচার চাই। আমাদের যে দুজন লোক, আমার বাবা, আমার জ্যাঠতো ভাই নয়নকে হত্যা করছে, তাদের হত্যাকাণ্ডেরও বিচার চাই। কিন্তু আলাউদ্দিন মেম্বারকে তাদের লোক তারা হত্যা করে আমাদের নামে একটা মিথ্যা মার্ডার মামলা দেয়। আমরা অবিলম্বে বাংলাদেশের প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে, যেহেতু আমাদের নামে মিথ্যা মার্ডার মামলা যেহেতু উইথড্র করা হয়, আর আমার বাবা, আমার জ্যাঠাতো ভাই আরও অনেক লোককে কুপিয়ে ক্ষত বিক্ষত করে, এটা দৃশ্যমান, এটাই দেশের মানুষ দেখছে। যদি আমাদের লোকজন হামলা করতো, তাদের লোক তো আহত হতো। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সম্পূর্ণ নিরস্ত্র একটা মানুষের উপরে এসে এভাবে তাদের নিজের বসত বাড়ির কাছে, যারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতেছে, এসে বসে আছে। আমরা গত 6 মাস দেশে ঢুকতে পারি নাই, এত কষ্ট করছি গত 6 মাস। 6 মাস পরে যাওয়া, এই শীতের ভিতরে মানুষ বাইরে থাকা সম্ভব না। একজন মানুষ নিজের ঘর বাড়ি, বসত বাড়ি ছেড়ে অন্যের ঘরে কয়দিন থাকবে? 6 মাস আমরা ধারে ধারে ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি। আমরা দেশে আসার জন্যে এই সন্ত্রাসীদের, এই বন্দুক বাহিনীদেরকে নির্মূল করার জন্যে আমরা বক্সগঞ্জের দায়িত্বশীল সবার কাছে গিয়েছি, বারবার গিয়েছি, একবার দুইবার না। তারা তাদেরকে কখনোই বিচারের আওতায় আনতে পারে নাই। কিছু দুষ্কৃতিকারী তাদেরকে আরও আপনার উস্কানি দিয়ে আজকে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। বক্সগঞ্জের মানুষ যদি তাদেরকে বিচারের আওতায় আনতে পারতো, যেমন আপনার 2025 সালের 25শে জুলাই তারা ওই দিনও গুলিবর্ষণ করে আমাদের লোকজনের উপরে, অনেক লোক আহত হয়। যদি ওই দিন গুলিবর্ষণের পরে যদি ওই অস্ত্রগুলো উদ্ধার করা হতো, এই তৌহিদকে, ইকরামকে, এই সন্ত্রাস বাহিনী নূর আহমদ ফকির সহ যারা তাদেরকে লালন পালন করে, তোতা মিয়া সহ, তাদেরকে সহ যদি আপনার এই আইনের আওতায় আনা হতো, তাহলে এই দুজন মানুষের প্রাণ চলে যেত না, এই দুজন মানুষকে অন্তত বাঁচানো যেত যদি অস্ত্রগুলো উদ্ধার করা হতো। আমি বাংলাদেশের মানুষের কাছে, এই বক্সগঞ্জের মানুষের কাছে, বাংলাদেশের আইন বিভাগের কাছে চাই, জানতে চাই, এই অস্ত্র কেন উদ্ধার হচ্ছে না? যেভাবে হোক এই অস্ত্রগুলো উদ্ধার করা হোক। এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, একদম সরাসরি যারা জড়িত, তাদের সবার ফাঁসি চাই, তাদেরকে আইনের আওতায় আনা হোক দ্রুত।